দেয়াল জুড়ে বড় বড় ফাটল, খসে পড়েছে পলেস্তারাও, ভবনের গা বেয়ে উঠছে গাছপালা। খুলনায় এমন ঝুঁকিপূর্ণ ভবন রয়েছে ১২৪টি, যেখানে অনেকটা বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে বাস করছেন অনেকে। সিটি কর্পোরেশন একাধিকবার ঝুঁকিপূর্ণ ভবনগুলো ভেঙে ফেলার উদ্যোগ নিলেও তা কার্যকর হয়নি।
খুলনা শহরের বিভিন্ন এলাকায় রয়েছে এরকম জরাজীর্ণ বেশ কিছু ভবন, যেগুলোর গা বেয়ে উঠছে গাছপালা, শিকড় বাকড়। নিত্যই এসব ভবন থেকে খসে পড়ছে পলেস্তারা। দেয়ালের গায়ে যেন আলপনা এঁকেছে বড় বড় ফাটল। ভুতুড়ে এমন নিবাসেই বাস করেন কয়েকশো মানুষ। গেল বছর নগরীর আহসান আহমেদ রোডে এমনই এক ভবন ধসে নিহত হয় এক শিক্ষার্থী।
বিপজ্জনকভাবে আছি, ব্যবসা বাণিজ্য করতে হবে সেইভাবে করতেছি।
কোন সময় ভেঙে ধরে আমাকে গায়েটা পরে বলা যায় না।
সরকার কয়েকবার এনে সাইনবোর্ড দিয়ে গেছে, এই সাইনবোর্ড খুলে ফেলাবে।
নগরীর ১২৪টি ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে খুলনা সিটি কর্পোরেশন ও খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ। এগুলোর দ্রুত সংস্কার প্রয়োজন হলেও নেই কার্যকর কোনো পদক্ষেপ।
ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে যায় কিংবা মিডিয়ায় আলোচনায় আসে, তখনই দেখি যে নড়ে চড়ে বসেন কেডিএ, জেলা প্রশাসন, খুলনা সিটি কর্পোরেশন, কিন্তু পরবর্তীতে সেই কাজের ধারাবাহিকতা থাকে না। ঝুঁকিপূর্ণ ভবনগুলো এখনই অপসারণ করা প্রয়োজন।
বেশি ঝুঁকিতে থাকা ৪৮টি ভবনের বাসিন্দাদের সরাতে অভিনব পদ্ধতির কথা শোনালেন ভারপ্রাপ্ত মেয়র।
আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার মনে হয়
তবে তাদের পুনর্বাসনে কোনো সিদ্ধান্ত জানাননি তিনি।
আমরা দরজা জানলা আমরা খুলে নিয়ে আসব, আমরা ছাদকে আমরা ড্রিল করে ফুটো করে দেবো যাতে মানুষ ওখানে আর বসবাস না করতে পারে। এটা আমাদের একটা প্রক্রিয়ার ভিতর থেকেই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ঝুঁকিপূর্ণ ভবনে বসবাসকারীরা বলছেন, মাথা গোঁজার আর কোনো ঠাঁই না থাকায় বাধ্য হয়েই এখানে থাকছেন তারা। তাই সংস্কারের আগে পুনর্বাসনের দাবি তাদের। Desk report, channel 24।